ভারতীয় সময় বুধবার ভোর সাড়ে তিনটের সময় পৃথিবীতে ফিরছেন নভশ্চর সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর। তাদের আট দিনের মহাকাশ সফর রাতারাতি পরিণত হয়েছে নয় মাসে। দু হাজার চব্বিশের জুন মাসে বোয়িং স্টারলাইনার মহাকাশ যানে চেপে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে গবেষণা কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন nasa র নভশ্চর সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর। যানের যান্ত্রিক ত্রুটি নমাস স্পেস স্টেশনেই যান্ত্রিক ত্রুটির কারণে নমাস স্পেস স্টেশনেই আটকে ছিলেন তারা।
নয় মাস পর পৃথিবীর মাটিতে পা রাখতে চলেছেন সুনিতা উইলিয়ামস। ভোর সাড়ে তিনটে সুনিতার মহাকাশযান নামবে মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা উপকূলে। দু হাজার চব্বিশের জুন মাসে আট দিনের সফরে মহাকাশে গিয়েছিলেন সুনিতা এবং বুচ, কিন্তু তাদের বাহক বোয়িং স্টারলাইনারের যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে, ফলে সুনিতাদের পৃথিবীতে ফেরা আটকে যায়। তারপর থেকে বারবার তাদের ফেরানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু বারবার নিরাপত্তাজনিত কারণে তা পিছিয়ে গিয়েছে। অবশেষে ইলন মাস্কের সংস্থার মহাকাশযান তাদের নিয়ে পৃথিবীতে ফিরছে। ইতিমধ্যেই সুনিতাদের কাছে পৌঁছে গেছে মাস্কের মহাকাশযান। সোমবার পঁচিশ সেকেন্ডের ভিডিওতে সুনিতা উইলিয়ামসকে বলতে শোনা গিয়েছে, আমরা শিগগির ফিরছি, খুব বেশি আর দেরি নেই, আমাকে ছাড়া কোনো পরিকল্পনা করবেন না, আমরা ফিরছি। এরপর তার সঙ্গী বুচ বলেন, মাস্ক এবং আমাদের আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পকে অনেক ধন্যবাদ, আমরা ওদের সম্মান জানাচ্ছি, ওরা আমাদের জন্য যা করেছেন আমরা তাতে কৃতজ্ঞ।
Before long, so you know, don't do, make all those plans without me. <laughs> You know, we'll be back before too long.
I can tell you at the outset, we have, all of us have the utmost respect for Mister Musk, and obviously respect and admiration for our President of the United States, uh, Donald Trump. We appreciate them. We appreciate all that they do for us, for human spaceflight, for our nation. Um, and, and we're thankful that they
সুনিতাদের ফিরিয়ে আনতে যে মহাকাশযান গিয়েছে তাতে রয়েছে nasa র অ্যান ম্যাকলেন, নিকোল আইয়ার্স, জাপানের মহাকাশ গবেষণা সংস্থা জাক্সার প্রতিনিধি টাকুয়া ওনিসি এবং রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থা রসকসমসের প্রতিনিধি কিরিল পেসকভ। সুনিতারা তাদের হাতে দায়িত্ব তুলে দিয়ে পৃথিবীতে ফিরছেন। তবে পৃথিবীতে অবতরণের পরেই সুনিতাদের পরীক্ষা শেষ নয়। এতদিন মহাকাশে থাকার পর পৃথিবীতে ফিরলে নানা শারীরিক সমস্যা দেখা দিতে পারে নভশ্চরদের। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, দীর্ঘকাল আইএসএস এর শূন্য মাধ্যাকর্ষণে ভাসমান অবস্থায় থাকার কারণে পা মাটির সংস্পর্শে আসে না, ফলে পায়ের তলা নরম হতে হতে শিশুদের পায়ের মতো সংবেদনশীল হয়ে যায়। চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় একে বেবি ফিট বলা হয়। এর ফলে পৃথিবীতে ফেরার পর প্রথম কয়েকদিন হাঁটাচলা করতে বেশ বেগ পেতে হতে পারে নভশ্চরদের। Bureau report, N K T V Bangla.